মন্দিরের খুব কাছাকাছি এগিয়ে গেছি। দেখুন চৈতন্য দ্বার, জয় জগন্নাথ। আমরা মন্দিরের কাছেই চলে এসেছি। জয় চৈতন্যদেবের জয়। বাহ, সত্যি মনোরম দৃশ্য। এই হচ্ছে চৈতন্য দ্বার, যার মধ্যে দিয়ে আমরা জগন্নাথ দেবের মন্দিরের সামনে প্রবেশ করব। যারা দেখছেন অবশ্যই বলুন জয় জয় জগন্নাথ। অসাধারণ দৃশ্য চারিদিকে দেখুন, অসাধারণ। এই দেখুন জগন্নাথ মন্দির, খুব সুন্দর এখানে ঝর্ণা লাগানো হয়েছে। জগন্নাথ ধাম দীঘা, এই হচ্ছে চৈতন্য দ্বার, এই হচ্ছে জগন্নাথ মন্দির। অপরূপ দৃশ্য, অপরূপ। জগন্নাথ ধাম।
তোমরা garjana হয়ে যেতে পারতে।
কালকে দ্বার উদ্ঘাটন হবে, তারপরেই জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে মন্দিরের দ্বার। আজকে বাইরে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে মন্দিরে যাওয়ার গেট, চৈতন্য দ্বার আমরা পার করেছি। এই হচ্ছে মন্দিরের গেট। অসম্ভব সুন্দর, সত্যি নয়ন জুড়িয়ে গেল।
কথা বলতে খুব গর্ববোধ হচ্ছে যে আমরা এমন একটি সুন্দর মন্দির পেয়েছি। বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এত সুন্দর একটি মন্দির পশ্চিমবঙ্গবাসীর জন্য উপহার দিয়েছেন। জগতের নাথ জগন্নাথ, সেই জগন্নাথ মন্দির আগামীকাল আপনারা জানেন যে শুভ উদ্বোধন হবে। তো আজ রাতে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক অর্থাৎ ভক্তরা এসছে, প্রচুর লোক রয়েছে, সবাই এখনো আসেনি, সি বিচের দিকে প্রচুর লোক রয়েছে। সত্যি আমরা গর্ববোধ করছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মন্দির আমাদের। কোথা থেকে এসছেন, কেমন লাগছে?
বাজকুল থেকে ভীষণ ভালো লাগছে, এত সাজুগুজু দীঘায় জগন্নাথ ধাম আগামীকাল উদ্বোধন হবে, সেটা উদ্বোধন করবেন আমাদের বাংলারও মুখ্যমন্ত্রী জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এত সাজুগুজু, বহু জনদর্শন হয়েছে। আগামীকাল বিকাল 5টার সময় গেট খুলে যাবে। এত লোক, এত জনগণ, সবাই যারা আসতে পারেনি এখনও বলছি আপনারা আগামীকাল তাড়াতাড়ি চলে আসুন সকাল 10টার মধ্যে।
তাহলে আপনাদের ভালো লাগছে এত সুন্দর একটা মন্দির?
এত সুন্দর মন্দির, এত সাজুগুজু, এত লাইট, চন্দননগরে লাইটিং হেভি ভালোই সুন্দর হয়েছে। জননেত্রী মমতা, জননেত্রী মুখ্যমন্ত্রী, মানে বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক।